ফ্রি বন্ড কত আসছে? চাষি যে বন্ড বিক্রি করবে, চাষি গড় আলুর বন্ডের আজকে কী দাম হতে পারে?
গড় আলুর বন্ডের দাম মোটামুটি আপনি ধরুন 700 টাকার মতো।
700 টাকা।
700 টাকা মতো।
গড় আলু তো মোটামুটি ধরুন বিভিন্ন গড় আলুরও আবার বিভিন্ন কোয়ালিটি আছে। গড় আলুর যে সব বন্ডের দাম সেম হবে তার কোনো গ্যারান্টি নেই।
না না, গড় আলু এবছর শুনুন, এবছর আমাদের স্টোরেতে বা বাংলার যে আলু লোড হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের যে আলু লোড হয়েছে, বিশেষ করে জামালপুর বা রায়না থানা, সেই আলুর কোয়ালিটি একরকম নয়। বিঘা প্রতি 40 খানাও আলু হয়েছে এবং বিঘা প্রতি 100 খানাও, 90 থেকে 100 খানাও আলু হয়েছে।
আচ্ছা, ধরুন এই বৈঁচি, বুলবুলিতলা, মানে মেমারি ব্লক 1, 2 ওদিকটা কি পজিশন, সেম পজিশন আছে?
এবারে পজিশন সেম পজিশন। বছরে বৃষ্টির কারণে পাঁচটি থানা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটা হচ্ছে বৈঁচি, বুলবুলিতলা, ওহারের দিকটা এবং আমাদের মেমারি, জামালপুর এবং রায়না। রায়না 1, রায়না 2-এ ক্ষতি হয়নি তেমন কিছু। এইগুলোই ক্ষতি।
রায়না 2-তে বছর চাষ কম হয়েছে।
রায়না 2-এ চাষ বিগত দিনে চাষি আলুতে উৎসাহী হয়েছে, আলু চাষ করার মানসিকতা চাষি হারিয়ে গেছে, যার জন্য ওরা বোরোর দিকে আর একটি অপশন আছে ওদের বোরো, সেই বোরো চাষটি ওরা করছে।
বোরো ধানের তো প্রচুর চাষ হয়েছে, যেখানে আমি যেটা হাজার হাজার একরের মতো এরিয়া, 500 একরের এরিয়া, ওসব জায়গায় 10 বিঘে, 20 বিঘে এসব চাষ, বাকি তো সবই বোরো ধান আমি দেখে এসেছি।
নাম মাত্র চাষ হয়েছে। আমাদের রায়না 2-এ চাষ হয়েছে খুবই কম, মানে যেসব মাঠগুলো আলুর মাঠ সেই সব মাঠেতে এবছর বোরো চাষ হয়েছে, আলু চাষ করেনি। কেননা বিগত দিনে বৃষ্টির কারণে চাষটা অনেক লেট হয়ে গেল। ওই সময় চাষি ভাবলো যে 15 পৌষ মাসে আলু বসিয়ে আর আলু ভালো হবে না, সেই কারণে আলু চাষটা করতে আর করেনি।
তবে কিন্তু দেখুন, লাস্ট দিকে আমার ধারণা ছিল যে নামি আলুটার প্রোডাকশন হবে না, কিন্তু একদম নামি আলুটাও মোটামুটি বিঘে 100 খানা, 90, 180 প্রোডাকশন হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই এটা ভাবা ছিল। এক কথা, আলু নিয়ে আর কোনো মন্তব্য করাটা আমার মনে হয় ব্যবসায়িক মহল বলুন আর যাই হোক, আলু হচ্ছে প্রকৃতির মানে ফসল, শীতের ফসল। শীত যদি থাকে পৌষ মাসে আলু বসিয়ে, পৌষ মাসে 15 থেকে 20 তারিখ পর্যন্ত আলু বসিয়ে যে 80 থেকে 100খানা আলু হয়, সেটা প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ, আমি তো দেখেছিলাম যে আলু ছোট ছোট। তারপরে আমি মে মাসে, মে বলছি, আমি ফেব্রুয়ারি মাসের প্রথমেই 1 তারিখে চলে গেলাম উত্তরপ্রদেশ। 1 তারিখ নয়, ওটা হচ্ছে, হ্যাঁ, ওই 1-2 তারিখের মধ্যে উত্তরপ্রদেশ চলে গেলাম। ওখানে আমি বলেছিলাম যে বাংলা 50-55 উপরে লোড হবে না, বাংলার যা পরিস্থিতি। তাতে করে ফেব্রুয়ারি মাস থেকে বৃষ্টি শুরু হলো, একদম পুরো মার্চ মাস পর্যন্ত প্রত্যেক বাদে বাদে বৃষ্টি হলো, ঠান্ডা রইলো, আলু প্রোডাকশন হয়ে গেল। এবার আমাকে এখন সবাই কমেন্ট করছে, আপনি বলেছিলেন এত হবে। আমি তো ঈশ্বর নই।
না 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 না, আপনি যেটা ধারণা করেছেন, ওয়েদার যদি মিথ্যে করতো, বিশেষ করে ফাল্গুন মাসের যে মানে 13-14 তারিখের যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিটা আলুর একদম 100% শেষ হয়ে গেছে। এবং ওইটা কেউ ভাবতে পারেনি যে আলু মানে এতটা ফলন হবে, যার জন্যে এবছরে আলুর দাম প্রথম দিকে খুবই খারাপ ছিল। আমাদেরও ধারণা ছিল যে 50 থেকে 55% বেশি লোড হবে না, কিন্তু দেখা গেল ওই যে বৃষ্টিটা হওয়ার পর এবং ঠান্ডা ওয়েদার সাথ দেওয়াতে ফলন কিন্তু অনেকটাই ভালো হয়েছে। তাতে করে নাবি আলুটা জ্যাঠো আলুর থেকেও ভালো আছে।
নামি আলুটা ফলনে জ্যাঠোর থেকে ভালো হয়েছে, কিন্তু কথা হচ্ছে যে বৃষ্টির আগের আলুর যে কোয়ালিটি, নামি আলুতে কি সেরকম কোয়ালিটিটা হবে? কোয়ালিটিটা নিয়ে কি বলবেন?
কোয়ালিটি হয়তো নাবি আলু যে সবাই কোয়ালিটি কমা আছে তা নয়। নাবি জ্যাঠো আলুগুলোর যেমন ফলন ভালো হয়েছে আমাদের দিকটা কথা বলবো, কিন্তু নাবি আলুর ফলনটা মানে 80 থেকে 40 থেকে মানে 100খানা পর্যন্ত হয়। এটা বিভিন্ন সাইজের আলু, বিভিন্ন রকম কোয়ালিটি, কিন্তু জ্যাঠো আলু কিন্তু থেকে নাবি আলুর মান খুব ভালো।
এটাই আর কি। তবে কথা হচ্ছে যে যার জন্য গড় আলুর দামটা সব জায়গায় সঠিক এক হতে পারে না, তাই তো?
পারে না, না না, গড় আলু এখনও কিছু স্টোরে আলু আছে যে আলুগুলো গড়েও চলবে না, সেই আলু
হ্যাঁ, এবার যেমন ধরুন আমি লাইভে বলি, মোটামুটি 20% যে আলু আমাদের লোড হয়েছে, 20% আলু, সেটা ধরুন ক্যাট না ক্যাটেতেও বিক্রি করা মুশকিল, লোকসান হবে, আর মাঝারি বলে বিক্রি করলেও কিন্তু সেটা বিক্রি হবে না। তা সেটা সম্বন্ধে আপনি কি বলতে চাইবেন, ভালো করে বুঝিয়ে বলুন।
না, যেটা আপনি বলছেন যে আমাদের যে 40খানা থেকে 30-40খানা, এটা একটা মানে বেশ পরিমাণ আলু আছে স্টোরে। সে আলুগুলো যদি আমরা গড় করি, সেগুলো গড়েতে যাবে না। সেগুলো মানে আমরা যদি এখন মানে অন্য প্রসেসে বলতে কি ওই মাজলা আলু মাজলা বলে বেচলে আমাদের লস হবে, কিন্তু ওই আলুর সঙ্গে আমাদের কিন্তু ভালো আলু মিক্স করতে হবে, মিক্স করে তবে ওটা গড়ে আলুতে বেচতে হবে।
ধরুন আপনি 100খানা আলু ঢেলেছেন, 100খানা আলুর সঙ্গে মোটামুটি 70-80 প্যাকেট ভালো আলু আপনাকে ঢালতে হবে,
হ্যাঁ হ্যাঁ, 70-80 না ঢালুক, 100 প্যাকেটের সঙ্গে অন্তত 20-30খানা মোটা আলু দিতে হবে, 50টা মোটা আলু ঢালতে হবে।
মানে 50টা মোটা আলু ঢালতে হবে।
করে তাহলে ওই আলুটা কোয়ালিটি, সেই কোয়ালিটি আলু স্টোরের মধ্যে ঢুকে আছে।
তা আপনার আইডিয়া সেটা কত পার্সেন্ট হতে পারে?
সেটা মানে হয়তো 15 থেকে 20%।
তো আমিও সেটা আইডিয়া করছি যে 20% আলুটা সেটা না কেউ গড়ে বেচতে পারবে, আর না মাঝারি বলে বেচতে পারবে, না ক্যাট বলে বেচতে পারবে। মানে ওই আলুটা বেচাটা খুব কঠিন ব্যাপার, তাই তো?
ওই আলুটা বেচাটা খুবই কঠিন ব্যাপার। ওইটা একমাত্র যদি মানে ওই আলুটাই বার করা হয় তাহলে ওকে মাঝারি দামে বেচতে হবে গুলি কাটিয়ে, আর নচেত ওকে যদি আমাকে গড়ে বেচতে হয় তাহলে ওর সঙ্গে ভালো আলু মিশিয়ে
তো গুলি কাটিয়ে বেচতে গেলে তো আলুটা কি থাকবে?
গুলি কাটিয়ে বেচলে আজকে মাঝারির দাম আছে, আজকে বর্তমান মাঝারি 100 টাকা বাজার কেটে গেল, 640 টাকা মাঝারি হয়েছিল।
হ্যাঁ,
সেটা আজকের মার্কেট এখনও পর্যন্ত আমি জানি না, খুচরা নিই নাই। গতকাল ছিল 540 টাকা, 540 টাকা থাকলে ওই আলুটার দাম আসবে ভেতরে 250 থেকে 300 টাকা।
ওইভাবে বেচাটাও কঠিন ব্যাপার।
ওইভাবে বেচাটা
মানে ওই 20% আলুটা নিয়ে এটা কিন্তু একটা বাংলার ব্যাপারীদের একটা বিশাল হেডেক।
বিশাল হেডেক আছে। এবং যদি আমাদের আলু বিহার যদি খায় তাহলে কিন্তু আমাদের আলুতে দাম বেড়ে যাবে এবং এই আলুগুলো বিশাল হবে। নাহলে
তাহলে ভালো আলুটা নিয়ে আপনি কি বলবেন?
ভালো আলুটা বিক্রি সম্বন্ধে দেখুন, এখন পর্যন্ত আলু নিয়ে তো শেষ কথা চলে না, কেন আলু নিজে ঠান্ডায় জন্ম, ঠান্ডা ঘরে থাকে এবং উনি যদি নিজে গরম হন তাহলে হয়তো তার মানে মানে হবে আলাদা রকম। আলুকে নিয়ে আমরা গরম হওয়ার জায়গা বিগত যে 18 সাল থেকে 20 সালে একমাত্র মানে লাভ হয়েছিল, তারপর থেকে 18 সালের পর থেকে আলুতে লসই হয়ে যাচ্ছে। তার জন্যে আমাদের ব্যাপারী বা হোল্ডারদের মনোবলটা ভেঙে গেছে। ভয়ে ভয়েই আমরা আলু রেখেছি কিছুটা। তবে মোটা আলুর ক্ষেত্রে এখন যেটা দেখা যাচ্ছে যে মোটা আলুর ক্ষেত্রে অসুবিধে খুব একটা হবে না। মোটা আলুটা আজকে যার ভালো আলু তার আলু 50 টাকা খারাপ
ধরুন এই যেমন হুগলির যে আলুগুলো তারকেশ্বর আশপাশে, ওদের তো প্রায় রেট হাইয়ে 900 টাকা পর্যন্ত পড়তা আছে খবর আছে।
ওদের খবর আছে বলতে শুনুন, দিল্লির যে আলুটা লোডিং হয় ওই আলুটা মাঠ থেকে বাছাই হয়ে লোড হয়, যার জন্য ওদের গণপর্তাটা বেশি হয়।
ও
কিন্তু বিগত দিন, বিগত মানে আমাদের দিকে আলু যে লোড হচ্ছে এখন, সেটা মাঠে কোনো বাছাই হয় না। চাষি ডাইরেক্ট না মানে নাগল হোক বা টানা দিয়ে হোক দিয়ে আলুটা ভাঙে এবং ঝুড়ি করে তুলে টোটাল প্যাকেট হয়, মানে বাছাই বলে কিছু থাকে না। তার জন্য ওদের গন্ডে আমাদের 100 টাকা পড়তা কম হতেই পারে, এটা স্বাভাবিক কিছু।
ও সারা বাংলার চাষি ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
সারা বাংলা চাষি ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আলু যদি মানে মে মাসে যে পরিমাণ, এপ্রিল মাস থেকে স্টোর খুলেছে, এপ্রিল মাসে বিগত কয়েক বছর আমাদের স্টোর খোলে না, এবছরই সেটা দেখা গেল। এবং এপ্রিল মাসে আলু বেরিয়েছে আমাদের পার্সেন্টেজ হিসেবে হয়তো সারা পশ্চিমবাংলা আলু বেরিয়েছে 2%। মে মাসের দিকে একটা যথেষ্ট মানে প্রবণতা আছে, তাতে করে মনে হচ্ছে যে মে মাসে যদি এইভাবে আলুটা বেরোয় তাহলে প্রায় 5% আলু বেরোয়। আগামী দিনে আলু বেচা ভালোই হবে।
হ্যাঁ, মানে সকলের কি করা উচিত, থামবে না অ্যাভারেজে বেঁচে যাবে, কি বলতে চান?
না, আমার মনে হয় আলুর আকাশ যখন হয়েছে, আলু লোডিং হতে হতে মাল্টিপার্টিশনের পর মার্কেট ব্যাক হয়েছে, মার্কেট 100 টাকা ব্যাক হয়েছে, যেখানে 800 টাকা লোডিং, 810-20 টাকা পর্যন্ত চলে গিয়েছিল, সেই লোডিংটা কিন্তু কমে 710-20 ভালো আলুটা, তারপরে তার নিচে কম আলুটা 500 টাকাও লোডিং হয়েছে, যেটা ওই 40-50খানা আলু হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তাতে করে আমার মনে হয় সমস্ত গোটা সংরক্ষণকারীর উচিত আলু ধীরে ধীরে বার করে দেওয়া, কেননা এতেও আলুতে যথেষ্ট মানে আজ 100 টাকা হলেও লাভ হচ্ছে, কারোর 50 টাকাও লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
অতএব এই মতো অবস্থায় আলু বেচাটাই শ্রেয় আমার কাছে মনে হয়।
গৌরবাবু যে কথা বলতে চাইছেন যে আপনারা সকলে অ্যাভারেজে আলু বেচুন। তো গৌরবাবু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
9647924551।
ভারত পটেটো বাংলাকে প্রতিবেদন দেওয়ার জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য গৌরবাবুকে অশেষ ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। আপনারা আপনার চ্যানেল ভারত পটেটো চ্যানেলকে লাইক, ভারত পটেটো বাংলা চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাংলার ঘরে ঘরে ভারত পটেটো বাংলা চ্যানেলকে পৌঁছে দেবেন। এই চ্যানেল চাষির হিতের চ্যানেল, চাষির পক্ষের চ্যানেল। আর একটা চ্যানেল আছে আপনার ভারত পটেটো, সেটা ন্যাশনাল চ্যানেল, সেটা হিন্দি, আর এটা হচ্ছে Bharat potato Bangla. Good day.